মোবাইলের ভাষা বাংলা থেকে ইংলিশ করবেন কিভাবে? তো ফ্রেন্ডস, আপনাদেরও মোবাইলের ভাষা যদি বাংলা সেট হয়ে আছে এবং সেই ভাষাটিকে চেঞ্জ করে ইংলিশে সেট করতে চান, যেমন ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইলের ভাষা কিন্তু বাংলা সেট হয়ে আছে। এখানে যেমন দেখাচ্ছে আবহাওয়া, ক্যালকুলেটর, বাংলা লেখা আছে। ওকে, এখানে উপরে দেখতে পাচ্ছেন শুক্রবার ষোলোই মে। তো আমার মোবাইলে যে ভাষাটা কিন্তু বাংলা সেট হয়ে আছে, একবার আমি আপনাদের সেটিংসে ক্লিক করে দেখিয়ে দিই। ওকে, তো সেটিংসে দেখতে পাচ্ছেন যত কিছু লেখা আছে সব কিন্তু বাংলায় দেখাচ্ছে। ওকে, তো এবার আমি এই ভাষাটিকে চেঞ্জ করে ইংলিশে সেট করব। তো আপনাদের মোবাইলে যদি বাংলা ভাষা সেট হয়ে আছে এবং সেই ভাষাটিকে চেঞ্জ করে ইংলিশে সেট করতে চান, তাহলে আজকে এই ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই মাত্র এক মিনিটেই আপনাদের মোবাইলের ভাষাকে চেঞ্জ করতে পারবেন। বাংলা থেকে ইংলিশে করতে পারবেন অথবা ইংলিশ থেকে কিন্তু বাংলাও করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, মোবাইলের ভাষাকে চেঞ্জ করার জন্য আপনাদের যেতে হবে আপনাদের মোবাইলের সেটিংসে। তো আপনাদের মোবাইলের সেটিংসে চলে যাবেন। ওকে, সেটিংসে চলে যাওয়ার পর আপনারা উপর দিকে একটি সার্চ আইকন পাবেন, তো সেই সার্চ আইকনে ক্লিক করবেন। ওকে, সার্চ আইকনে ক্লিক করার পর সার্চ বার এখানে লিখবেন ভাষা। আপনারা লিখবেন বাংলায় ভাষা। যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজ সেট হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের ল্যাঙ্গুয়েজ লিখতে হবে, বাংলা ভাষা সেট হয়ে থাকলে ভাষা লিখতে হবে। ওকে, এরপরে এরকম ইন্টারফেস শো হবে, আপনারা দেখতে পাবেন অ্যাপের ভাষা, ভাষা। তো ভাষা লেখাটির উপর ক্লিক করবেন। ওকে, ভাষা লেখাটির উপর ক্লিক করার পর ভাষা অপশন পাবেন, ভাষাতে ক্লিক করবেন। ভাষাতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন বাংলা আর ইংলিশ থাকবেই, ইংলিশ মাস্ট থাকবেই। তো আপনাদের যেই ভাষাটি সেটা কিন্তু টপে থাকবে এক নম্বরে, আর দুই নম্বরে ইংলিশটা থাকবে। তো ইংলিশ ল্যাঙ্গুয়েজ সেট করার জন্য আপনাদের কী করতে হবে, আপনারা দেখতে পাবেন আপনাদের এই ল্যাঙ্গুয়েজগুলির সাইডে এরকম করে কয়েকটা বার থাকবে। ওকে, তো এই বারটার উপর প্রেস করে থাকবেন, প্রেস করেই থাকবেন, ছাড়বেন না। এরপর এটাকে স্ক্রোল করে উপরে নিয়ে এসে ছেড়ে দেবেন। তো আপনাদের সেই ল্যাঙ্গুয়েজটাকে টপে রাখতে হবে যে ল্যাঙ্গুয়েজটা আপনারা ইউজ করতে চান। ওকে, তো আমি আমার মোবাইলের ভাষাকে ইংলিশ সেট করবো, তার জন্য আমি ইংলিশটাকে দুই নম্বর থেকে এক নম্বরে নিয়ে গেলাম। যেমন দুই নম্বরে এখন বাংলা সেট হয়ে আছে, তো বর্তমানে আমার মোবাইল ল্যাঙ্গুয়েজ কিন্তু ইংলিশ হয়ে গেছে। তো যদি আমি দুই নম্বরে বাংলাটাকে আবার এরকম করে প্রেস করে হোল্ড করে উপরে টপে নিয়ে এসে ছেড়ে দিই, তাহলে কিন্তু বাংলা সেট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে ভাষা দেখাচ্ছে। তো আমি ইংলিশ সেট করবো, তার জন্য এই বারটার উপর ক্লিক করে মানে প্রেস করে এরকম করে টপে নিয়ে এসে ছেড়ে দিতে হবে। ওকে, তো যেই ল্যাঙ্গুয়েজটাকে ইউজ করবেন ওই ল্যাঙ্গুয়েজটাকে আপনার এক নম্বরে রাখবেন। ওকে, এবার আমি আপনাদের ব্যাক করে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার মোবাইলের সেটিংসের ল্যাঙ্গুয়েজ ইংলিশ হয়ে গেছে, মানে পুরো মোবাইলের যে ল্যাঙ্গুয়েজ এটা কিন্তু এখন ইংলিশ হয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি ব্যাক করে। তো দেখতে পাচ্ছেন আমার সেটিংসের ল্যাঙ্গুয়েজ ইংলিশ। এবার আমি ব্যাক করে হোম স্ক্রিনে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন হোম স্ক্রিনে কিন্তু এখন সম্পূর্ণ ইংলিশই দেখাচ্ছে। ওকে।